আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে হাইপারলিঙ্ক কীভাবে করা যায়। তা হাইপারলিঙ্ক হচ্ছে একাধিক ওয়েব পেজের সাথে বা এক পেজে এক পেজের সাথে আর এক পেজ অথবা এক ওয়েবসাইটের সাথে আর এক ওয়েবসাইটের মধ্যে লিঙ্ক তৈরি করা। এই লিঙ্ক তৈরি করার সিস্টেমকে হাইপারলিঙ্ক বলে। এখন হাইপারলিঙ্ক a tag ব্যবহার করে তৈরি করা হয়। এটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, এবং a tag ব্যবহার করে আমরা যদি এই ধরনের একটি ওয়েব পেজ তৈরি করতে চাই, এই পেজটা লক্ষ্য করলে দেখতে পাই এই টাইটেলে লেখা আছে হাইপারলিঙ্ক, এটা টাইটেল ট্যাগের মধ্যে লিখব। তারপরে হেডিং আকারে লেখা আছে ওয়েব পেজ লিঙ্ক, এটা এইচ ট্যাগের মধ্যে লিখবো, হেডিং ট্যাগের মধ্যে। এবং এই যে এই তিনটা এক দুই তিন, page one, page two, page three, page ওয়ানে যদি ক্লিক করি তাহলে এই ইউআরএল অর্থাৎ এই ঠিকানায় আমরা প্রবেশ করব, এই পেজে চলে যাব। পেজ টুতে যদি ক্লিক করি এই পেজে প্রবেশ করব, পেজ থ্রিতে যদি ক্লিক করি এই পেজে প্রবেশ করব। নিচে তিনটা পেজের লিঙ্ক দেওয়া আছে, ইউআরএল দেওয়া আছে, এগুলো লোকাল ওয়েব পেজের ইউআরএল তৈরি করা আছে। এখন আমাদের এইগুলি দরকার হবে কিন্তু, সেজন্য এখানে নিয়ে এসেছি। তো বাম দিকে আমি কোড লিখে দেখাচ্ছি। প্রথমে ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব। তারপরে এই আমরা হেড ট্যাগ ব্যবহার করব। কেন হেড ট্যাগ ব্যবহার করব? এই যেখানে এখানে কিন্তু ই আছে, হাইপারলিঙ্ক টাইটেল আকারে দেওয়া আছে। টাইটেল লিখতে হয় হেডের মধ্যে, হেড ওপেন হেড ক্লোজ, এর মধ্যে টাইটেল লিখব। বডি ওপেন বডি ক্লোজ, বডির মধ্যে এগুলি সব লিখবো, এই নিচেরগুলি। দুই হেডের মাঝখানে টাইটেল যদি লিখতে হয় তো তাহলে আমরা হাইপারলিঙ্ক লিখে উভয় পাশে টাইটেল ট্যাগ ব্যবহার করব। টাইটেলের ওপেনিং ট্যাগ, হাইপারলিঙ্ক, টাইটেলের ক্লোজিং ট্যাগ। টাইটেলের ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, মাঝখানে টাইটেলে যা লিখবো সেটা এখানে প্রদর্শন করবে। এগুলো তো আমরা জানি। এরপরে আমরা কি করব, এইটা লিখব বডির মধ্যে, এবং এইটা লিখব হেডিং ট্যাগ ব্যবহার করে। হেডিং ট্যাগ ছয় ধরনের আছে, এইচ ওয়ান থেকে এইচ সিক্স। তো এটা আমরা এইচ টু ব্যবহার করতে পারি অথবা এইচ ওয়ান ব্যবহার করতে পারি। আমি এইচ টু ব্যবহার করে লিখছি, এইচ টু অর্থাৎ হেডিং টু, তারপরে ওয়েব পেজ লিঙ্ক, তারপরে heading two ending, opening closing লিখেছি হেডিং টু এর, অর্থাৎ বিশেষ করে এইচ টু হচ্ছে সবচেয়ে বড় চেয়ে একটু ছোট হবে। এখন এইখানে এইচ ওয়ান লিখলেও হতো, সমস্যা নেই। এইচ ওয়ান টু থ্রির মধ্যে হেরফের হলে নম্বর কাটে না, সমস্যা নেই। শিক্ষক দেখবে হেডিং ট্যাগটা সে ব্যবহার করেছে কিনা। আমরা তো আর অরিজিনাল ওয়েব পেজ একেবারে অ্যাকুরেট তৈরি করবো না পরীক্ষার হলে, পরীক্ষার হলে মোটামুটি লিখবো। ওয়েব পেজের দুই পাশে লেখার কারণে এটি হেডিং আকারে প্রদর্শন করবে। এইবার আমাদের আজকে আসল আলোচনা, সেটি হচ্ছে এই এখানে যদি ক্লিক করি তাহলে এই ঠিকানায় প্রবেশ করবে। তার জন্য আমাদের a tag ব্যবহার করে লিঙ্ক করতে হবে। এই ক্ষেত্রে এ ট্যাগের গঠনটা হবে A H R E F হচ্ছে অ্যাট্রিবিউট সমান এই ইউআরএল লিখব। লক্ষ্য করি, প্রথমে লিখলাম এ, এ হচ্ছে tag, H R E F হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে এইটা, প্রথম পেজের জন্য এইটা ভ্যালু হবে। এই যে লক্ষ্য করি এ ট্যাগের গঠন A H R E F সমান ইউআরএল বা ঠিকানা, ঠিকানা হচ্ছে এইটা।
P one dot H T M L. আচ্ছা, এরপরে কি করব, p tag close করব। p tag হচ্ছে কন্টেনার ট্যাগ, যার এন্ডিং ট্যাগ আছে। তো ক্লোজ করার আগে এটা লিখব, পেজ ওয়ান লিখব, তারপরে ক্লোজ করব। এবং শেষে বিআর লিখেছি লাইন আলাদা করার জন্য। আমি আর একটু আর একটু ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। A H R E F সমান ঠিকানা, এই ঠিকানাটা বা ইউআরএল বা পেজ এর যে অ্যাড্রেস। তারপরে এখানে যা লেখা থাকবে সেটা লিখব, এটা ক্লোজ করব। এ ওপেন এ ক্লোজ, মাঝখানে এটা কন্টেন্ট, এবং লাইনটা আলাদা করার জন্য বিআর ব্যবহার করেছি। অনুরূপভাবে পেজ টু এটা যখন লিখব তখন আবার a tag ব্যবহার করব, A H R E F সমান এই ঠিকানাটা P two dot H T M L. তারপরে এখানে পেজ টু লিখব, কারণ পেজ টুতে আমরা ক্লিক করব, এটা কন্টেন্ট হিসাবে, অর্থাৎ এই এইখানে যেটি লিখবো সেটি এখানে দেখা যাবে। তারপরে এটা ক্লোজ করব, আবার বিআর লিখবো লাইন আলাদা করার জন্য। এই দুইটা হলো। এবার নিচেরটা আবার এরকম আরেকটা সেট তৈরি করব, এর opening tag H R F সমান এই ঠিকানাটা page three dot H T M L. তারপরে এইটা লিখবো এইখানে, অর্থাৎ দুই এর মাঝখানে কন্টেন্ট হিসেবে আমরা এগুলো লিখব। এখানে যেগুলি লিখবো সেগুলি দেখা যাবে। এটার উপরে ক্লিক করলে এই ঠিকানায় প্রবেশ করবে। এই ঠিকানাটা লিখতে হবে এইচ আর এফ এর ভ্যালু হিসেবে, খেয়াল রাখবো কিন্তু ভালো করে। এরপরে এটা ক্লোজ, এখানে আর বিআর হবে না কারণ এর নিচে আর কোনো লাইন নাই। তারপরে বডি ক্লোজ, html ক্লোজ। এইভাবে আমরা ওয়েব পেজের লিঙ্ক স্থাপনের জন্য প্রয়োজনীয় html কোড লিখতে পারি। একটি বিষয় খেয়াল রাখবো, এই ট্যাগের মাধ্যমে এই বিশেষ করে লিঙ্ক তৈরি করা হয়, হাইপার লিঙ্ক তৈরি করা হয়। আর এই ট্যাগের গঠনটা হচ্ছে A H R E F সমান ইউআরএল বা পেজের ঠিকানা। তারপরে এখানে এটা ক্লোজ করার আগে লিখব, এখানে আমি যার উপরে ক্লিক করতে চাই সেগুলোর নাম লিখব। এখানে যেগুলো লিখবো সেগুলো ভিজিবল হবে, সেগুলো দেখা যাবে। আর এখানে যেগুলো লিখবো সেগুলো দেখা যাবে না, ওগুলো ভিতরে কাজ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে আমি ছবিকে কিভাবে লিঙ্ক করা যায়, ছবির উপরে ক্লিক করলে একটি ঠিকানায় প্রবেশ করবে, এই ধরনের বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।